নমস্কার বন্ধুরা, Disha Kitchen-এ সকলকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কি আছে চলো দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ রান্না করে দেখাবো। তো আমি তার জন্য কিন্তু এখানে সবজিগুলোকে আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে দুটো মূলো কেটে নিয়েছি, দুটো পটল কেটে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি, একটা বেগুন কেটে নিয়েছি আর চারটে কাঁচকলা কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা চলো বন্ধুরা শুরু করি। কিভাবে রান্না করব দেখে নাও তাহলে।
গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কড়াই থেকে তুলে নেব। অনেকবারই কিন্তু পুজোর সময় নিরামিষ চলে, এভাবে কিন্তু নিরামিষ দিনে এই নিরামিষ রান্নাটা করলে কিন্তু দারুণ লাগে খেতে। ঠিক একইভাবে বাকিটা সবজিও আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো কড়ার মধ্যে পটলগুলো। আমি এখানে পটলগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি। পটলগুলোকেও কড়াই থেকে তুলে নেব। এবার কলাগুলোকে ভেজে নেব। কলাগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কলাগুলোকেও তুলে নেব। একটু তেল আরও দিয়ে দেব কড়ার মধ্যে। বেগুনগুলোকেও ভেজে নেব ঠিক একইভাবে। একটা বাটির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। নিরামিষের মধ্যে কি কি মশলা ব্যবহার করব সেইগুলো সব আমি এই বাটির মধ্যে নিয়ে নেব। শাহি গরম মশলা নিয়ে নেব 1 চামচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে একটু মিলিয়ে নেব। এই মশলাটা গুঁড়ো মশলা তো এমনি দিলে কিন্তু তেলের পরে পুড়ে যেতে পারে, সেজন্য কিন্তু আমি এগুলোকে একটু জলে গুলিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
মশলাটা এদিকে কিন্তু সুন্দর করে আমি মিলিয়ে নিয়েছি।
বেগুনগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মূলোগুলোকেও হালকা একটু ভেজে নেব। মূলোগুলোও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব কিছু যেহেতু ভালো করে ভেজে নিয়েছি, এখন তেল আর বেশি লাগবে না। আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব, 5 ফোড়ন ফোড়ন দিয়ে দেব আর অল্প একটু জিরা দিয়ে দেব। ফোড়নটা ভালো করে লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা। আদাটা হালকা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি মশলার মিশ্রণটা ঢেলে দেব। এখন আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঝোলটা অনেকটা কম হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল, আর ভেজে রাখা মূলোগুলোও দিয়ে দেব। আলু পটল মূলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত হাই আঁচে রান্না করব। ঝোলে জাল উঠে গেছে, এখন আমি ভেজে রাখা কলাগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। আলুটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু হাই আঁচে রান্না করব। আলুগুলো গলে গেছে, এখন আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনটাকে দিয়েও আমি 2 থেকে 3 মিনিট রান্না করব। এখন 1 চামচ দিয়ে দিচ্ছি আমি সবজি মশলা। এই মশলার রেসিপিটি যদি তোমরা দেখতে চাও, আমার চ্যানেল Disha kitchen আছে। তরকারিটাকে একটা গামলার মধ্যে আমি নামিয়ে নেব। এই নিরামিষটি কিন্তু গরম গরম রুটির সঙ্গে কিংবা গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে, অবশ্যই তোমরা বানিয়ে দেখ।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপিটিও দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।